সেজদায় যে দোয়াগুলি জিকির আজকারগুলি পড়বেন, বেশ কিছু দোয়া রয়েছে। এখানে লেখক আটটি দোয়া উল্লেখ করেছেন, আটটি দোয়া উল্লেখ করেছেন সেজদার। বলছেন সুমা ইয়াকুলু ফি সুজুদিহি, সেজদায় বলবে মা ওয়ারাদা মিনাল আদিয়াতি ওয়াল আজকার, যে দোয়া জিকির আজকারগুলি বর্ণিত হয়েছে তার এক নম্বর হচ্ছে সুবহান রাব্বিয়াল আলা, আমার উচ্চ রবের আমি তাসবিহ পাঠ করছি, পবিত্রতা ঘোষণা করছি। কমপক্ষে তিনবার বা তার বেশি, কমপক্ষে তিনবার বলবে, সর্বনিম্ন সুন্নাত হচ্ছে তিনবার, আদনাল কামাল, আর যত বেশি করবেন তত ভালো। সহিহ মুসলিমের হাদিস, ইবনে মাজার হাদিস, সহিহ মুসলিমের সাতশো বাহাত্তর নম্বর হাদিস। দ্বিতীয় জিকির হচ্ছে সেজদার সুবহানা রাব্বিয়াল আলা ওয়া বিহামদি, সুবহান রাব্বিয়াল আলার সাথে ওয়া বিহামদি অতিরিক্ত রয়েছে। আমার মহান রবের, আমার সুউচ্চ রবের আমি তাসবিহ করছি তার প্রশংসার সাথে সাথে, প্রশংসা বিজড়িত, তিনবার বলবেন বা তার বেশি। ইমাম আবু দাউদ এবং ইমাম দারকুতনি বর্ণনা করেছেন হাদিসটি, আবু দাউদের আটশো সত্তর নম্বর হাদিস। আল্লামা আলবানী সিফাতুস সালাতে হাদিসটিকে সহিহ বলেছেন। দ্বিতীয় জিকির হয়ে গেল তাহলে অবিহামদি অতিরিক্ত সুবহান রাব্বিয়াল আলার সাথে। তিন নম্বর জিকির হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এটি আহলে হাদিস জনগণ ওলামারা সবচেয়ে বেশি পড়ে থাকেন, কারণ হাদিসটি সহিহ বুখারী মুসলিমের রয়েছে। আর আহলে হাদিসের বৈশিষ্ট্য হচ্ছে সহিহ বুখারী মুসলিমের হাদিসকে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে। বুখারী মুসলিমের হাদিস, এই হাদিসটি বুখারী সহিহ বুখারী সাতশো চুরানব্বই, সহিহ মুসলিমের চারশো চুরাশি। সুবহানাকা, তোমার পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহুম্মা হে আল্লাহ, রব্বানা আমাদের রব, ওয়া বিহামদিকা তোমার প্রশংসা বিজড়িত, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। সুন্দর, এতে তসবিহ করলেন, আল্লাহর হামদ প্রশংসা করলেন ও আল্লাহর কাছে মাগফিরাত ক্ষমা প্রার্থনা করলেন। চার নম্বর দোয়া হচ্ছে সুবহান কুদ্দুস রব্বুল মালায়েকাতু ওয়ার রূহ, সুবহান জি, যিনি অতি পবিত্র, হ্যাঁ, এবং তিনি মহান, হ্যাঁ, তার মহিমা ঘোষণা করছে। রব্বুল মালায়েকাতে মালায়েকা, এবং বিশেষ করে রাইসুল মালায়েকা রূহ, রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালামের রব যিনি। সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিমে চারশো সাতাশি নম্বর হাদিস। এটি শাফি মযহাবের লোকেরা পছন্দ করেছে, তবে সবগুলি আমরা কোরআন সুন্নাহর অনুসারী, যেহেতু সবগুলি সহিহ সনদে বর্ণিত, সবগুলির উপর আমল করব, মাঝে মাঝে এটা, মাঝে মাঝে ওইটা, মাঝে মাঝে এটা হচ্ছে পূর্ণ সুন্নত উপর আমল করা, যদি সবগুলি সহি হয়। আর এখানে সহি যেগুলো বর্ণনা করা হয়েছে। পাঁচ নম্বর দোয়া যদি চাই তো পড়বে, আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর সাতশো একাত্তর। আল্লাহুম্মা লাকা সাজাদতু, হে আল্লাহ তোমাকে সেজদা করছি, ওয়া বিকা আমানতু, তোমার প্রতি ঈমান নিয়ে এসেছি, ওয়া লাকা আসলামতু, তোমার সামনে আত্মসমর্পণ করেছি। সাজাদা ওয়াজহি, আমার চেহারা সেজদা করছে সেই সত্তাকে যিনি তাকে সৃষ্টি করেছেন, মানে আমার চেহারা সৃষ্টি করেছেন, অসওয়ারহু, আর আকৃতি দান করেছেন, অশাক্কা সামআহু বাসারাহু, তাতে শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি দিয়েছেন। তাবারাকাল্লাহ, বরকতময় সে আল্লাহ, আহসানুল খালিকিন, যিনি সব চাইতে ভালো, সর্বাধিক উৎকৃষ্ট সৃষ্টিকর্তা, মানে সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এখানে আহসানুল খালিকিন আহসানুল মুসাউবিরিন, যিনি সবচাইতে সুন্দর রূপ দানকারী। মানুষ ছবি অঙ্কন করে, ছবি তুলে থাকে, কিন্তু যতই যে পারদর্শী হোক না কেন, আল্লাহ হচ্ছেন আহসানুল খালিকিন। সহিহ মুসলিমের হাদিস এটি। ছয় নম্বর দোয়া, আল্লাহুম্মা গফির লি যামবি, সেজদার দোয়া। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু আলানিয়াতাহু সিররাহু। সহিহ মুসলিমের হাদিস, হাদিস চারশো তেরাশি নম্বর। হে আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, কুল্লাহু সবগুলি, দিক্কাহু ওয়া জিল্লাহু, সেটা সূক্ষ্ম হোক ছোট হোক অথবা বড় হোক, জিল্লা জলিল থেকে, আউওয়ালাহু ওয়া আখিরাহু, আগের হোক পরের হোক, আলানিয়াতাহু সিররাহু, আলানিয়াতাহু সিররাহু, প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক। এই দিক্কাহু জিল্লাহু জিমে কাসরা দিয়ে পড়বে, অনেকে ভুল করে পড়ে। আমি আরবদেরকে কাউকে কাউকে শুনেছি ও জুল্লাহ, জুল্লুন মানে কুল্লু সবগুলি, আগে কুল্লাহ বলা হয়েছে, এটা জুল্লাহ না বরং জিল্লাহ, জি, ছোট গুনাহ বড় গুনাহ। সহিহ মুসলিম হাদিস বললাম। সাত নম্বর জিকির হচ্ছে বা দোয়া সেজদায়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাতিক ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিক ওয়া আউযু বিকা মিনকা লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। সহিহ মুসলিমের হাদিস চারশো ছিয়াশি নম্বর হাদিস। হে আল্লাহ, আউযু বিরিদাকা মিন সাখাতিক, তোমার সন্তুষ্টির ওসিলায় তোমার অসন্তুষ্টি থেকে আমি আশ্রয় গ্রহণ করছি। ওয়া বিমুআফাত, তোমার ক্ষমার ওসিলায় তোমার শাস্তি, মিন উকুবাতিক, তোমার শাস্তি হতে আমি আশ্রয় গ্রহণ করছি। ওয়া আউযু বিকা মিনকা, এবং তোমার আশ্রয় গ্রহণ করছি, মিনকা তোমার থেকে, মানে তোমার আযাব থেকে, তোমার অসন্তুষ্টি থেকে, তোমার ক্রোধ থেকে। লা উহসি সানাআন আলাইক, তোমার গুণগান আমি শেষ করতে পারবো না, আয়ত্ত করতে পারবো না। আনতা কামা আসনাইতা আলা, যেমন তুমি তোমার গুণগান বর্ণনা করেছো।
আট নম্বর দোয়া বা জিকির সিজদার হচ্ছে তাসবিহ, সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। সুবহানাকা তাসবিহ হয়ে গেল, ওয়া বিহামদিকা প্রশংসা তাহমিদ হয়ে গেল, লা ইলাহা ইল্লা আনতা তাহলিল বা কালেমা তাওহীদের ঘোষণা হয়ে গেল। সহিহ মুসলিমের হাদিস, এই হাদিসটি সহিহ মুসলিমের চারশো পঁচাশি নম্বর হাদিস। এগুলির ক্ষেত্রে কখন এটা বলবেন, কখন এটা বলবেন, দেখো এহিয়া লিসুন্নাহ, যাতে সুন্নাহ জীবিত হয়। সুন্নাহ এখন আমল না করার কারণে অনেকে জীবনেও শুনে এই প্রথম শুনছেন এই দোয়াগুলি, কিন্তু আমল যদি আমরা সমাজে প্রচলন রাখি যে সবগুলি মাঝে মাঝে আমল করেন, এটা করেন, এটা করেন, তাহলে মানুষের জানা থাকবে, অন্তত আলেম সমাজে জানা থাকবে। কিন্তু আলেম সমাজে পড়ে নিল বাস আমল করলো না, না অন্তত যারা মাদ্রাসা তালেব ইলম বা আলেম অথবা দিনের ক্ষেত্রে বেশ আগ্রহী, মাশাআল্লাহ বেশ কিছু দোয়া মুখস্থ করতে পারছেন, সবগুলি মুখস্থ করার চেষ্টা করেন।